আজকে আমি আপনাদের যে অ্যাপটির সাথে পরিচয় করাই দিব এই অ্যাপটির মাধ্যমে আপনারা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে দশম শ্রেণীর সকল গাইড বই মোবাইলে ডাউনলোড করে পড়তে পারবেন আপনারা যদি অ্যাপটি ব্যবহার করেন তাহলে প্রথমে আপনাকে নেট কানেকশন অন রেখে গাইড বইগুলো ডাউনলোড করতে হবে এবং পরবর্তীতে আপনি নেট কানেকশন অফ রেখে গাইড বইগুলো পড়তে পারবেন তো আপনারা অ্যাপটি ইনস্টল করে কীভাবে গাইড বইগুলো ডাউনলোড করে পড়বেন এই প্রসেসটি এখন আপনাদের আমি দেখাই দিব অ্যাপটি ইনস্টল করার জন্য আপনারা সরাসরি প্লেস্টোরে চলে আসবেন স্টোরে আসার পর আপনারা সার্চবারে চলে আসবেন এখানে আপনারা টাইপ করবেন সকল শ্রেণীর গাইড বই দুই হাজার পঁচিশ আপনাদের আমি এখানে টাইপ করে দেখাই আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করে নিয়েছি সকল সিনিয়র গাইড বই দুই এভাবে আপনারা টাইপ করে নেবেন টাইপ করে নেওয়া হয়ে গেলে আপনারা সার্চ দেবেন সার্চ দিলে আপনারা দেখতে পাবেন অনেকগুলো অ্যাপ চলে আসবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটি অ্যাপ চলে আসছে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপটি ওপেন করবেন অ্যাপটি ওপেন করলে আপনারা দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস প্রথম শ্রেণীর গাইড থেকে ক্লাস দশম শ্রেণীর গাইড বই এখানে দেওয়া আছে এখন আপনার যে শ্রেণীর গাইড বইয়ের প্রয়োজন হবে আপনি যদি ওই শ্রেণীর উপর ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন ওই শ্রেণীর গাইড বইগুলো চলে আসবে এখানে যদি আমি পঞ্চম শ্রেণীর উপর ক্লিক করে দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণীর যে গাইড বইগুলো আছে সেই গাইড বইগুলো এখানে চলে আসছে এখন আমি যে গাইড বইটি পড়তে যাচ্ছি ওই গাইড বইটির যদি ক্লিক করে দেই তাহলে আপনারা দেখতে পাবেন ওই গাইড বইটির এখানে অধ্যায়গুলো চলে আসবে এখন আপনি যে অধ্যায়টি পড়তে যাচ্ছেন ওই অধ্যায়ের উপর যদি ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন প্রথমে এই অধ্যায়টি ডাউনলোড হয়ে যাবে প্রথম অবস্থায় আপনাকে নেট কানেকশনটি অন রাখতে হবে তা না হলে কিন্তু আপনি গাইড বইটি ডাউনলোড করতে পারবেন না এবং পড়তেও পারবেন না এর জন্য প্রথম অবস্থায় আপনাকে নেট কানেকশন অন রেখে গাইড বইটি ডাউনলোড করে নিতে হবে তো আপনি যদি এখানে অধ্যায়ের উপর ক্লিক করে দেন তাহলে আপনারা দেখতে পাবেন এখানে যে গাইড অধ্যায়টির উপর আপনি ক্লিক করছেন ওই অধ্যায়টি ডাউনলোড হয়ে যাবে তো ডাউনলোড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন এখানে অধ্যায়টি চলে আসবে এখন আপনি এখানে স্ক্রল করে অধ্যায়টি পড়তে পারবেন তো আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার পিডিএফ ফাইল তো এভাবে আপনারা এখানে এখন অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে এখানে যে উত্তর দেওয়া আছে সেই উত্তরগুলো পড়তে পারবেন এখন যদি আপনি নেট কানেকশন অফ করে দেন তাহলে আপনি এই অধ্যায়টি পড়তে পারবেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অধ্যায়গুলো দেওয়া আছে সব অধ্যায় আপনাকে নেট কানেকশন অন রেখে প্রথম অবস্থায় ডাউনলোড করে নিতে হবে এভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বইগুলো আছে সেই বইগুলো আপনার যে অধ্যায়গুলো শো করবে সব অধ্যায় আপনাকে নেট কানেকশন অন রেখে ডাউনলোড করে নিতে হবে ডাউনলোড করা হয়ে গেলে আপনি নেট